কাকা আমার জন্য পতের প্রতীক পতের পতীক মানে বিষয়টা বুঝলাম না বল কাকা দুঃখের কাকা বল কি হয়েছে কি ঘরে আমার সুন্দরের উপসে বড় ছিল খুব সুন্দর বাচ্চা ভালো যাবে মি কি কি ভিলে মরাই শশশশশ সমনাস কি কইলি রে সৈকত দেবি জানতে বাত কাম কাকা আজকে কি বলো না লিজে সে কোনো খোঁজ খবর পাই হে টাকা আমার পাথর তা হ্যাঁ আমি ও তো আমার বিশাল ভালোবেসে চিটা তুলবে ওকে শুনে মোরা কাকা দুবাই বুঝতে এখন মনে করছিস আমার আমি বিশাল তুই হ্যাঁ তুই এক কাজ কর জি আমি এখানকার এমএল বুঝলি তো হ্যাঁ

উহ মাই গড আই আমার খারাপ নাই আমার মাতার আবার বুরু যদি মাগি ভেঙে পড়ে আগি কই গো পাকান রে গো আতি উঠা গো হ্যাঁ বাবা ডাকতে তো লাগে উঠা গো পাকান রে গো তো মা ডাকতে তুমি শুনতে বলে নাকি তোর বাবা আগে থেকে বল বল মা মারা গিয়েছে মা দেইছি নাই তাই বলগা যা কই রে

তুই এত কাদা করব তুই জামাদি তাই করলে আজ থেকে বাড়ি কথা করছিস অনেক আমি তো রাত থেকে কিছু কইতে বসছিলা এবারে যাও ভাল লাগি দি তাই করগা কথা কপুর লড়িতে